স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মেমারিতে। মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া গ্রামে পশ্চিমপাড়া পুজো বাড়িতে দুটি স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী সবুজের অভিযান ও আলোক দিশা ব্যবস্থাপনায় এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় আজ রবিবার। প্রায় একশো জন স্বেচ্ছায় রক্তদান করলেন। সংগৃহীত রক্ত বর্ধমান শহীদ শিবশঙ্কর রশ্মি ব্লাড ব্যাংকের হাতে উদ্যোক্তাদের পক্ষ থেকে তুলে দেওয়া হয়। প্রত্যেক রক্তদাতাকে সম্মান স্বরূপ একটি করে চারাগাছ, মানপত্র, অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন এক ব্যক্তির হাতে একটি হুইলচেয়ার প্রদান করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের চন্দনের ফোঁটা, উত্তরীয় ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শ্রী সবুজ অভিযানের সভাপতি সুদীপ গোস্বামী, আলোক দিশা সম্পাদক গৌরাঙ্গ দাস, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ মুকুল সাহা, সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তফা, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, গুরুপ্রসন্ন ঘোষ, প্রবীর নন্দী, দুই সংগঠনের সকল সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সাতগেছিয়া গ্রামে
কি কারণে এসছেন?
রক্ত দিতে, রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছি।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, এখানে আরো পরিবেশ দেখে আরো বেশি ভালো লাগছে, সবাইকার সঙ্গে কথাবার্তা, সবাই রক্ত দিচ্ছে, গরিব দুস্থদের যাতে কাজে কাজে লাগে, পরে পরবর্তীকালে রক্তটা কাজে দিই।
কবার রক্ত দিয়েছেন আপনি?
এর আগে আরেকবার দিয়েছি।
আপনার নাম?
সায়ন্ত সিংহ।
আজকে আপনাদের কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আমাদের সাতগেছিয়া পশ্চিমপাড়া আমরা আমাদের শ্রী সবুজের অভিযান এনজিও এবং আলোক দিশা সাতগেছিয়া পশ্চিমপাড়া এই দুটো সংস্থার যৌথ উদ্যোগে আমরা সাতগেছিয়া পুজোবাড়িতে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এখানে আমরা প্রায় একশো জন ডোনার আজকে রক্ত দেবে এই শপথ নিয়ে আমরা আজকে রক্তদান শিবিরটা করছি। অলরেডি আমাদের পঁচিশ তিরিশ জন রক্ত দিয়েছে এবং রক্তদান শিবির চলছে। তার আগে আমরা আমাদের শ্রী বিশ্বনাথ রায়, পরিবেশ এবং জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পূর্ব বর্ধমান জেলা পরিষদ, তিনি নিজে উপস্থিত হয়েছিলেন এবং তার উদ্যোগে আমরা একটি দুস্থ মানুষের হাতে, মানে প্রতিবন্ধী মানুষের হাতে আমরা একটি হুইল চেয়ার তুলে দিয়েছি এবং বহু শিক্ষক, সমাজসেবী মানুষের উপস্থিতিতে আমরা এই রক্তদান শিবিরটা আমরা এখানে চালাচ্ছি। যেহেতু এখন এই গরমের সময় প্রচুর রক্তের চাহিদা গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে, তাই শুরুতেই আমরা রক্তের চাহিদা মেটানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা এই দুটো সংস্থা মিলিয়ে এখানে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছি। এলাকার দুস্থ রক্ত যাদের দরকার সেসব মানুষের পাশে দাঁড়ানো সংকল্প নিয়ে আজকের এই রক্তদান মহতি রক্তদান শিবির আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করছি।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছেন?
সংগৃহীত রক্ত আমরা বর্ধমান শহরের শ্রী শিবশঙ্কর সেবা সদন বলে একটি সংস্থা, তার হাতে আমরা কিন্তু এই রক্ত তুলে দিচ্ছি।
রক্তদাতাদের মধ্যে কিভাবে উৎসাহিত করছেন?
রক্তদাতাকে আমরা দীর্ঘদিন ধরে প্রায় এক মাস থেকে দেড় মাস ধরে আমরা এলাকায় প্রচার করেছি, মাইকিং করেছি, বিভিন্ন সমাজের যারা বিশিষ্ট মানুষ, শিক্ষক, তাদের মাধ্যমে আমরা মানুষদের মধ্যে উৎসাহিত করেছি এই রক্তদানের কি উপকারিতা এবং রক্ত দিলে কিভাবে একজনাকার জীবন, একজনাকার প্রাণ বাঁচতে পারে সে সম্পর্কে তাদের অবহিত করেছি এবং তারা উৎসাহিত হয়ে এবং নিজের উদ্যোগে তারা কিন্তু আজকে এখানে এসে দলে দলে কিন্তু রক্ত দিচ্ছে।
আপনাদের মধ্যে কে কে উপস্থিত রয়েছেন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রী এনজিও শ্রী সবুজের অভিযান এনজিওর সমস্ত পদাধিকারী, সেই সঙ্গে আমাদের আলোক দিশা সাতগেছিয়া পশ্চিম পাড়ার সমস্ত পদাধিকারী, সাধারণ মানুষ, শিক্ষক, গ্রামবাসী থেকে শুরু করে সমগ্র মানুষ, এখানে এলাকার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। সেই সঙ্গে আমাদের পরিবেশ এবং জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শ্রী বিশ্বনাথ রায়, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী হরিসাধন ঘোষ, এলাকার বিশিষ্ট মানুষ এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা মুকুল সাহা মহোদয়া, এছাড়া আছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী গুরুপ্রসন্ন ঘোষ এবং আমাদের এখানকার উপপ্রধান সাতগেছিয়া এক পঞ্চায়েতের উপপ্রধান আমাদের গোলাম মোস্তাফা মিন্টু ভাই সহ বিভিন্ন সদস্য সদস্যা এবং এখানকার শিক্ষক। আমার নাম শ্রী সুদীপ গোস্বামী, আমি শ্রী সবুজের অভিযান এনজিওর সভাপতি এবং আলোক দিশারও একজন পৃষ্ঠপোষক।
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.